কত? 99 টাকা। হ্যাঁ, মাত্র 99 টাকা ভাই।
99 টাকা।
প্যানের কোয়ালিটি শেষটা ভাই। এই যে কত কালার দেখছেন, মাত্র 99, দেখছেন, অনলি 99। একটা প্যান্ট দেখাই ভাই, প্যান্টটা দেখছেন, দেখছেন খাজানা?
হ্যাঁ,
এই দেন খাজানা ভাই, দোকানে বেচবেন সুন্দর মতন 250 300। এটা হচ্ছে কত? মাত্র 50।
মাত্র 50।
এটা মাত্র 50।
যে সমস্ত বেকার ভাইরা একেবারেই বেকার আছেন, পরিবারের বোঝা না হয়ে ভাই অল্প কিছু টাকা পুঁজি নিয়ে আপনি একটা ব্যবসা শুরু করতে পারেন। যেই ব্যবসায় আপনার আহামরি কোনো দোকান লাগবে না, আপনার পুঁজিও লাগবে না। আপনি যদি চান তাহলে আপনি আপনার নিজের এলাকায় বসে, নিজের বাড়িতে বসে আপনি এই ব্যবসাটি করতে পারেন। তো অল্প পুঁজির একটি ব্যবসা আপনি কোথায় করবেন, কত টাকা ইনভেস্ট করবেন, কত টাকা বিক্রি করবেন, বিস্তারিত আপনাদের।
দেখাইছি, দেখছেন ভাই, এই মালটা আমি 300 টাকা বেচতে পারতাম, একদম ফুল স্টিচ, দেখছেন, ফুল স্টিচ 300 টাকা বেচতে। আমি কত দিছি? যারা বেকার না থাকবে, বেকার থাকা দরকার নেই ভাই, ব্যবসা করার জন্য আমি এই ধরনের একটা সুযোগ করে দিচ্ছি, মাত্র অনলি 99 টাকা। আমার থেকে 99 টাকা স্টার্টিং শুরু হবে, ঠিক আছে? এই যে 99 টাকা, এই দেখেন, দেখছেন, অনলি কত? 99 টাকা। হ্যাঁ, মাত্র 99 টাকা ভাই।
99 টাকা,
প্যানের কোয়ালিটি শেষটা ভাই, এই যে 99 টাকা, দেখছেন, অভাব নাই, অভাব নাই ভাই, মাত্র অনলি 99 টাকা, দেখছেন, অনলি 99। এই দেখেন মাত্র 99। বেকার তো দূর করেন ভাই, বেকার তো দূর করেন। এই যে কত কালার দেখছেন, মাত্র 99, দেখছেন, অনলি 99। কত হাজার লাগবে ভাই।
99,
এই যে একটা আছে ভাই, এই যে দেখছেন, এইটা আছে কত দিচ্ছেন না? মাত্র 120 টাকা লন, 120।
120।
এই যে একটা প্যান্ট দেখাই ভাই, প্যান্টটা দেখছেন, মারাত্মক একটা প্যান্ট।
হ্যাঁ,
এই প্যান্টটা আমি হাজার হাজার 1200 টাকা বেচতে পারতাম। আমি বেকার তো দূর করার জন্য এই প্রাইসটা দিয়ে ব্যবসা করে খাইতে পারে, ঠিক আছে? মাত্র 120 টাকা। এই লোন, কত হাজার প্যান্ট লাগবো, মাত্র 120 টাকা। এই যে 120 টাকা। এই যে ভাইয়ের আপনার এই দোকান ব্যবসা করবেন না, এই দেন খাজানা, দেখছেন, এই যে খাজানা দেখছেন, খাজানা, এই দেন খাজানা, কত হাজার বার লাগবো, দেখছেন, কি মাল চান আমার কাছে, সব মাল আছে। খাজানা দেখছেন, এই যে খাজানা দেখছেন, কত দিচ্ছি জানেন ভাই?
কত?
এই লোন খাজানা, এই লোন খাজানা, দেখেন পাইছেন?
ওয়াও,
এই প্যান্টটা কত বেচবেন কোন? 500 550 বিক্রি হবে না?
হ্যাঁ,
অবশ্যই হবে। আমি কে লিখে দিছি এই প্রাইসটা একদম হাতে না গেলে যেন ব্যবসা যেন করতে পারে, ঠিক আছে? ব্যবসা করার জন্য মাত্র অনলি এটা দিছি 160 টাকা, অনলি 160।
60,
হ্যাঁ, এই দেখেন অনলি 160 টাকা দিছি প্রাইসটা ভাই। দোকানে বেচবেন সুন্দর মতন 250 300 500 টাকা আপনি যার থেকে যাওয়া নিতে পারবেন, আপনি নিয়ে বিক্রি করতে পারবেন মাত্র 160 টাকা, ঠিক আছে? অনলি 160 টাকা। এই যে এক্সপোর্টের মাল দেখছেন, এই যে এক্সপোর্টের মাল 160 টাকা।
160। ওয়াও, দুর্দান্ত।
এই দেখেন ভাই, এই দেখেন কত কালার লাগবে, ঠিক আছে, কত কালার, মাত্র 160 টাকা।
160।
আবার একটা ফুটের মাল দিছি, দেখেন, এই দেখেন পাঞ্জাবি দিছি, দেখছেন, শার্ট দিছি, দেখছেন, গেঞ্জি দিছি, দেখছেন, এই দেখেন সব ধরনের মাল দিছি। এইটা তো হলো ভাই মাথায় পাসপোর্ট উঠে পাবে, দেখছেন, এই দেখেন এটা দিছি কত? মাত্র 50।
মাত্র 50।
এটা মাত্র দিছি 50। হ্যাঁ, এই শার্টটা দিছি মাত্র 50 টাকা। এই চেকটা দিছি মাত্র অনলি 50 টাকা, ঠিক আছে? এই ছাপাটা দিছি মাত্র অনলি 50 টাকা। এই দেখেন এই লিনেন কাপড় মাত্র অনলি কত দিছি? 50 টাকা। এই গেঞ্জিটা 50, এই গেঞ্জিটা 50, এই পলো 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 শার্টটা 50, এই পলো শার্টটা 50, এইটা 50, ঠিক আছে?
আচ্ছা,
মাত্র 50 টাকা দিয়ে শুরু। জিন্স প্যান্ট 100 টাকা দিয়ে শুরু, আপনি সব ধরনের মাল আপনার কাছে আপনি আসলে পেয়ে যাবেন। কিন্তু আমার শোরুমটা কিন্তু একদম একদম মেইন রাস্তার সাথে, এটা বুঝতে হবে। কোনো চিপা চাপা যাওয়ার দরকার নাই। যে রিস্কা আসবেন সেই রিস্কা মাল নিয়ে আবার সুন্দর চলে যাবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আমার কাছে সব ধরনের কালেকশন পাইবেন, বয়খা থেকে, জিন্স প্যান্ট থেকে, শার্ট থেকে, গেঞ্জি থেকে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। হ্যাঁ, আমার কাছে যদি আসতে না পারেন, আপনি সুন্দরবন আছে, করতোয়া আছে, জননী আছে, এজিআর আছে, ঠিক আছে? এই দেখেন, এই যে দেখাই বাস্তব প্রমাণ, দেখছেন এটা, এটা কি জননী, জননী পাইছেন?
হুম
হ্যাঁ, কত হাজার কত টাকা কন্ডিশন দেখেন, 25,960 টাকা কন্ডিশন।
হুম হুম হুম
সে মাল নিছে কত? 1 লাখ টাকার।
আচ্ছা,
হ্যাঁ, বাকি টাকা দিয়ে বাকি কিছু টাকা দিয়ে গেছে, বাকি টাকা দিব কোথায়? ওই কুরিয়ার সার্ভিস মাল, হ্যাঁ দিয়ে দিবে, ঠিক আছে?
মাল বুঝে নিয়ে তারপর টাকা দিবে।
এই হলো কন্ডিশন সিস্টেম, ঠিক আছে ভাই?
আচ্ছা,
আর আসতে না পারলে আপনার ফোন দিবেন সরাসরি, হ্যাঁ ভিডিও কল দিবেন, ভিডিও কল সুন্দর মাল দেখবেন, মাল থেকে যা যা পছন্দ হয় সেটা ফোন দিবে, কল করবেন, আমরা রেডি করবো, মা কিছু টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা কন্ডিশন করে দিব, কোনো সমস্যা ভাই। বেকারটা দূর করার জন্য 10,000 20,000 টাকা দরকার নাই, ঠিক আছে? অনলি 5,000 টাকা নিয়ে আসেন, 5,000 টাকা ঘর আছে, আসে বলেন ঢাকা কেরানীগঞ্জে। আমাদের দোকান হলো ঢাকা কেরানীগঞ্জ, সদরঘাট আসবেন, সদরঘাট এসে নদীটা পার হইবেন, পার হয়ে রোজ একটা রিক্সা নিবেন। এই যে নাম্বারটা দেখতেছেন আমার স্ক্রিন নাম্বারটা, সেই নাম্বারটা আমার, আপনার নাম্বারটা ফোন দিবেন, সরাসরি মার্কেটে আপনার গেটের সামনে নামবেন, ঠিক আছে? আর যদি আসতে না পারেন সেই সুযোগ আছে কুরিয়ার সার্ভিস, যেখানে বাংলা 64 জেলা আমরা মাল দেবো, 64 জেলায় সুন্দরবন, করতোয়া, জননী, এজিআর সব ধরনের মাল আপনার, সব ধরনের সার্ভিস আপনি এখানে পেয়ে যাবেন। দোকানের নাম হলো অনলাইন পাইকারি কালেকশন, দোকানটা মনে রাখবেন অনলাইন পাইকারি কালেকশন, ঠিক আছে?
কালেকশন।
এই যে মাল দেখতেছেন ভাই, খালি 5,000 টাকা ব্যবসা করবেন, শুধু 5,000 টাকা নিয়ে ব্যবসা পুঁজি খাটাবেন, মাসে 20,000 টাকা লাভ করবেন।
ভাই ৫,০০০ টাকা তো মালের পিছেই চলে যাবে, তাহলে তার দোকান।
ভাই দোকান কি কথা বলছেন নাই ভাই, বেকার তো দূর করার জন্য মাত্র 5,000 টাকা দিছি, একমাত্র বেকার তো কারণে ভাই।
হ্যাঁ।
বেকার না থাকে যদি 5,000 টাকা থাকে ভাই আপনার কাছে, পকেটে যদি থাকে, আপনি আইসা বলেন আমার কাছে, আপনি বেকার তো দূর করে দিন ভাই, বুঝেন নাই? বেকার তো থাকবেন না, ভাইয়ের পূজা, মায়ের পূজা, বোনের পূজা, বাপের পূজা হবেন না, নিজের পায়ে নিজে। আপনার দোকান তো ঠিক ভাই, হাট আছে না, মেলা আছে না, মাহফিল আছে না, ফুটপাত আছে না, আপনি 5,000 টাকা নিয়ে একটা ব্যবসা শুরু করেন, দৈনিক আপনার 2,000 টাকা যদি ইনকাম হয়, মাসে কত টাকা হয় আপনি হিসাব করে দেখেন, ঠিক আছে? অনলি মাত্র 5,000 টাকা ব্যবসা নতুন ভাবে আপনি শুরু করেন, বেকার তো দূর করেন।